কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। এটা আমার খবর না, মিডিয়ার খবর, কথা বলে ঠিক কিনা? এই বিচারপতি মানিক আল্লামা সাইদি হুজুরের মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল, কথা বলে ঠিক কিনা? আমরা বলতে চাই ওই বিচারপতি শামসুদ্দিন মানিককেও ট্রাইব্যুনালের মাধ্যমে মৃত্যুদণ্ডের রায় দিতে হবে। এরা নামের বিচারপতি ছিল, কার ভিতরে ছিল সরকারের পাঁচ আটা গোলাম। এরা যদি সঠিক বিচার করত তাহলে বিচারপতিকে আজকে দুনিয়াতে আসামির কাঠ করায় দাঁড়ানো লাগতো না। এই বিচারপতি শামসুদ্দিন মানিক এই দেশের একশো ষোলো জন আলেমের তালিকা করে দুদকের কাছে জমা দিয়েছিল। আমার মতো গাইবান্ধার এক বক্তা, তার রোল নাম্বার ছিল তেইশ। সিরিয়ালে আমার নাম কয় নাম্বারে? কথা কন নাকি আপনারা? যারা আলেমদের তালিকা করেছিল আজকে তালিকা ছাড়াই কলার পাতে ঘুমায়। আরে টকশোতে ওই মহিলাটাকে, আমার বোনটাকে অপমান করে বলে রাজাকারের বাচ্চা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমস্ত যুবকদেরকে বলতো রাজাকারের বাচ্চা। ও বাংলাদেশে একজন সাচ্চা বাচ্চা ছিল, এখন তুমি জেলে কেন দুলা ভাই? পুরো জাতি আপনার কাছে জানতে চায়, এরা বিচারক ছিল না, এরা বিচারের নামে প্রহসন করতো, কথা বলেন ঠিক কিনা? এরাই দুনিয়ার জমিনে ন্যায় বিচারক ছিল না, এদের টাকার জোরে সব যা বলতো তাই শুনতো, কথা বলে ঠিক কিনা? এই বিচারপতি মানিকের বিচার হওয়ার দরকার আছে না নাই? এখন কেমন লাগে বাবা চান্দু, কথা কয় না কেন? পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান? এই শামীম ওসমান মাইক পাইলে বলতো খেলা হবে, খেলা হবে। আজকে মাঠ পড়ে আছে কিন্তু শামীম ওসমানের মতো খেলোয়াড় নাই। যাই হোক বাজান, লম্বা হবে, লম্বা করব না, কষ্ট আপনাদেরকে দিতে চাই না। অনেক কথা বলার আছে, সব কথা প্রকাশ করা যাবে না, আপনারা অনেকে কষ্ট পেতে পারেন বাজান। আমি সামনের দিকে যাই, যে কথা বলতে চাচ্ছিলাম হযরত আলী আর আমর বাজা বাজা ভাব, পুরো ঘটনাটাকে আপনারা শুনবেন। কারা কারা শুনবেন দুই হাত তুলে আমার মালিককে দেখান। লিল্লাহে তাকবীর। এই পৃথিবীর জমিনে আল্লাহ রাব্বুল আলামিন চারজন মানুষকে পুরো পৃথিবীর রাজত্ব পাওয়ার ক্ষমতা দিয়েছিলেন। এই চারজনের মধ্যে দুইজন ইমানদার আর দুইজন হলো কাফের। ইমানদার দুইজনের নাম হলো, একজনের নাম হলো আল্লাহর নবী সুলাইমান। জোরে বলেন কি নাম? আরেকটু জোরে বলেন। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন পুরো পৃথিবীর রাজত্ব পাওয়ার ক্ষমতা দিয়েছিলেন। নবী সুলাইমানের ইতিহাস ঘটনা যদি বলতে চাই দুই তিন ঘন্টা আলোচনা শেষ হবে না। মানব দানব জিন ইনসান সকলের কথা আল্লাহর পয়গাম্বার বুঝতে পারতো। পাখি উড়ে যায় কি ভাষায় কথা বলে, পিপিলিকা কি কথা বলে, আল্লাহর নবী সুলাইমান সবই বুঝতে বলেন। আল্লাহু আকবার।
বাতাস পর্যন্ত নবীর কথা শুনতো। আল্লাহু আকবার বলে। নবী সুলাইমানের বিশাল ইতিহাস, সেই দিকে আজকে যাওয়ার সুযোগ নাই। তাহলে এক নাম্বার নবী সুলাইমানকে আল্লাহ পাক পুরো পৃথিবীর রাজত্ব পাওয়ার ক্ষমতা দিয়েছিলেন। আর দুই নাম্বার হলো বাদশা জুলকারনাইনকে আল্লাহ পাক পুরো পৃথিবীর রাজত্ব পাওয়ার ক্ষমতা দিয়েছিলেন। সূর্য উদয় হইতে সূর্য অস্তগামী পর্যন্ত, পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত পুরোটা পৃথিবীর ক্ষমতা আল্লাহ পাক বাদশা জুলকারনাইনকে দিয়েছিল। এই পৃথিবীর জমিন এক নয় দুই নয়, আল্লাহ পাক তাকে ষোলোশো বছর হায়াত দিয়েছিল। আল্লাহ পাক তাকে একটি ঘোড়া দিয়েছিল পৃথিবী ভ্রমণের জন্য। ওই ঘোড়ায় উঠে যখন চাবুক মারতো, এক এক কদমে ঘোড়াটি হাজার হাজার মাইল রাস্তা পাড়ি দিত। আল্লাহু আকবার বলেন। ইয়াজুজ মাজুজের ঘটনা আপনারা শোনেন, বিশাল একটা প্রাচীর নির্মাণ করে দিয়েছিলেন বাদশা জুলকারনাইন। কথা বলেন ঠিক কিনা? বাজান গো, আমার অনেক ইতিহাস আছে, ওই দিকে আমার যাওয়ার আজকে সময় হবে না, রাত্রি গভীর হয়েছে, আমি আর ওই দিকে যেতে চাই না। তাহলে দুইজন ইমানদার, একজন নবী সুলাইমান আর একজন বাদশা জুলকারনাইন, যাদেরকে আল্লাহ পাক পুরো পৃথিবীর রাজত্ব পাওয়ার ক্ষমতা দিয়েছিল। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আর দুইজন কাফেরকে আল্লাহ রাব্বুল আলামিন পুরো পৃথিবীর রাজত্ব দিয়েছিল। এক নাম্বার হলো জালেম বাদশা বখতে নাসর, যাকে আল্লাহ পাক পুরো পৃথিবীর রাজত্ব পাওয়ার ক্ষমতা দিয়েছিল। ওই জামানায় আল্লাহ রাব্বুল আলামিন তার একজন পয়গাম্বার পাঠিয়েছিলেন, সেই নবীর নাম ছিল দানিয়াল। বলেন আল্লাহু আকবার। আল্লাহ নবী দানিয়াল আলাইহিস সালাম বনি ইসরাঈল উম্মতদেরকে ডেকে বলেন, ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতিয়াল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন। আল্লাহ নবী দানিয়াল ডেকে বলেন, হে বনি ইসরাঈল উম্মতেরা, খবরদার দাম্ভিকতা করো না, অহংকার করো না। তোমাদের বাপদাদা কৃতদাস ছিল, মানুষের বাড়িতে চাকরের কাজ করত, গোলামির জিন্দেগি থেকে আল্লাহ পাক তোমাদের বাপ দাদাকে মুক্ত করে দিয়েছেন, স্বাধীন করে দিয়েছেন। বিদায় আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করো, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো, সেই মহান সৃষ্টিকর্তার কৃতজ্ঞতা প্রকাশ করো। কিন্তু বনি ইসরাঈল উম্মতেরা ডেকে বলে, পয়গম্বর, পুরান দিনের গল্প শোনায় লাভ নাই, বাপ দাদা কি করেছিল ওটা আমরা জানতে চাই না, আমরা ভালো আছি, এগুলো নিয়ে ভালো থাকতে চাই। আল্লাহ নবী দানিয়াল তাদেরকে বোঝাইলেন, সকালে দাওয়াত দেয়, বিকেলে দাওয়াত দেয়, সন্ধ্যায় দাওয়াত দেয়, রাতে দাওয়াত দেয়। আল্লাহ নবী দানিয়াল ডেকে বলে, ও বনি ইসরাঈল উম্মতেরা শোনো, এখনো সময় আছে, এক আল্লাহর ইবাদত করে, গাছের পূজা করো না, মাছের পূজা করো না, চন্দ্রের পূজা করো না, সূর্যের পূজা করো না, এক আল্লাহর ইবাদত করো।
উম্মতরা ডেকে বলে, পয়গাম্বার, পুরান দিনের গল্প শোনায় লাভ নাই, আমরা এক আল্লাহর ইবাদত করতে রাজি নাই। আল্লাহ নবী অনেকভাবে দাওয়াত দিলেন, কোনো মতে যখন জাতির মানুষ দাওয়াত গ্রহণ করলো না। আলোচনা অনেক লম্বা, সংক্ষিপ্ত করে আপনাদের উদ্দেশ্যে শুধু যে মেসেজটা দিতে চাই সেই কথাটা একটু আপনাদের উদ্দেশ্যে বলতে চাই। আল্লাহ নবী দানিয়াল ডেকে বলে, শোনো ও আমার কওমের মানুষেরা, তোমরা যদি আমার দাওয়াত গ্রহণ না করো, পরিশেষে আমি তোমাদেরকে একটা কথা বলি, শুনে নাও। কোন জাতির মানুষ, কোন কওমের মানুষ যদি দাম্ভিকতা করে, অহংকার করে, ক্ষুধার্ত হয়ে যায়, আল্লাহ পাক তখন ওই জাতির উপরে দুই ধরনের আযাব আর গজব পাঠায়। এক নাম্বার হলো আসমান জমিনের আযাব আর গজব দিয়া আল্লাহ তাদেরকে ধ্বংস করে দেয়, আর না হয় তাদের ভাগ্যে জালেম শাসক পাঠায়া দেয়। দেশের জনগণ হবে যেমন, নেতাও হবে তেমন। জনগণ এক নাম্বার, নেতাও হবে এক নাম্বার। কথা বলেন ঠিক কি না? আমার ভাইয়েরা, আল্লাহ নবী দানিয়েল আলাইহিস সালামের কথা যখন তারা কর্ণপাত করলো না, আল্লাহ পাক তখন ওই বানি ইসরাইল উম্মতের উপরে জালেম বাদশা বখতে নাসরকে পাঠায়া দিল। বাদশা ক্ষমতার চেয়ারে বসার পর লুটপাট শুরু করে দিল, হাজার হাজার নিরীহ মানুষকে জেলখানায় বন্দী করলো। আল্লাহ নবী দানিয়েল আলাইহিস সালাম সহ তার সত্তর হাজার উম্মতকে জেলখানায় বন্দী করলো। আল্লাহ নবী কোন জায়গায়? জোরে কোন। ভয় পায়, এখনো ভয় পায়। নবী মানুষ কোন জায়গায়? যদি নবী জেলখানায় যায়, নায়েবে রাসূলের ভূমিকা যারা পালন করবে, সেই পথে যারা দাওয়াত দেবে, মাঝে মাঝে আলেম ওলামাদেরকেও জেলখানায় যায় নবীদের সেই সুন্নত পালন করা লাগবে। আলেমেরা জেলখানায় গেলে সম্মান কমে না বাড়ে? চোর ডাকাত জেলখানায় গেলে মানুষ ঘৃণা করে, আর আলেমেরা জেলখানায় গেলে জাতির মানুষ তাদেরকে ভোলে না। ওরা জেলখানায় হাজিরা দিতে যায়, মানুষ পচা ডিম মারে, পায়খানা মারে, লাথি মারে, ঠেলা মারে, ঘুষি মারে, বক্সিং মারে। আর আলেমেরা জেলখানায় যায়, জাতির মানুষ কাঁদে। কথা কয় না। আলেমের হাতে হাত করা, পায়ে ডান্ডা বেরি, মানুষ কাঁদে কাঁদে কাঁদে। আর ওদের যখন একটু হাতে হাত করা পড়াইছে, নৌমন্ত্রী শাহজাহান বলে, আমি ছয়বারের এমপি, আমার কি ব্যক্তিত্ব নাই, আমার কি সম্মান মর্যাদা নাই? যারা দেশের টাকা বিদেশে পাচার করেছে, দুর্নীতি করেছে, তাদের কিসের সম্মান? একটা চোর ডাকাতও যা, ওরাও তাই। এ কথা কন আপনারা। বলে আমার হাতে হাত করা পড়াবেন, আমি ছয়বারের এমপি। ওরে বাবা, কি ভাব গো!
পরশুদিন কইছে না, সংবাদে শুনছেন না? জি জি, আমি তো অবাস্তব বলতেছি না, আমিও দেখছি আলেমদের হাতে হাত করা ডান্ডা বিড়ি, তারা কয় টাকা পেশার করছে? এই বাংলাদেশের কোন আলেমের বিদেশে বাড়ি আছে? হ্যাঁ, কোন আলেমের সুইস ব্যাংকে টাকা আছে? থাকবে কি করে? মসজিদ মাদ্রাসা নিয়ে থাকে কয় টাকা? হুম, বেতন ছয় মাসের বাকি। সভাপতির পায়ে তেল লাগা লাগে, সভাপতি তা ভাব নিয়ে থাকে, হুজুর আল্লাহ আল্লাহ করেন তো আপনারা টাকা দায়া করেন কে? আপনার আলেম মানুষ, পরকালের চিন্তা করবেন। এই কথা কয় না কেন? এক সভাপতি ছেলে চাকরি পাইছে, বুঝছেন, জিলেপি নিয়ে এসে হুজুরের হাতে দুইশো টাকা দিয়ে বলতেছে, হুজুর একটু দোয়া করেন, আমার ছেলের বেতনটা যেন ভালো হয়, সুস্থ থাকে। ইমাম সাহেব দোয়া করে বলতেছে, আল্লাহ হাজী সাহেব তার ছেলের জন্য দোয়া করেছেন, আমি যেমন বেতন পাই হাজী সাহেবের ছেলেও যেন তেমন বেতন পায়। হাজী সাহেব রাগ করে বলতেছে, এই হুজুর হাত নামান মিয়া, আপনি পনেরোশো টাকা দুই হাজার টাকা বেতন পান, আর আমার ছেলের জন্য বলতেছেন আপনিও যে বেতন পান, আমার ছেলের জন্য সেই বেতন পান, আপনার কাছে এই দোয়া চাইছি। তার মানে নিজেরটা সবাই ষোলো আনা বোঝে, কথা কন ঠিক কিনা? নিজের ছেলে বিশ হাজার পঞ্চাশ হাজার চাক এটা চান, আর একটা ইমাম মুয়াজ্জিন পাঁচ হাজার দশ হাজার টাকা বেতন দিতে গিয়া হাত পা কাঁপে, ওই মসজিদ কমিটিকে আল্লাহর কাছে জবাব দিতে হবে। তোমার পরিবার আছে, হুজুরের বউ চল নাই না? তোমার ছেলে বায়না করলে পাঁচশো টাকার একটা আইসক্রিমের বক্স নিয়ে এসো, আর মুয়াজ্জিম ইমামকে বেতন দেয় দুই হাজার টাকা, তার সন্তানের আইসক্রিম খেতে চায় না। কথা কন না কে? বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়তে চান, বৈষম্য তো ঘরে ঘরে, কথা কয় না কে? ষোলো বছরের জঞ্জাল এত তাড়াতাড়ি পরিষ্কার করবেন? মানুষ আলেমদেরকে মূল্যায়ন করতে চায় না, কথা কি বুঝতে পারতেছেন? কিন্তু এদিক খেয়াল করেন, আলেমদের সম্মান করবেন, কদর করবেন, আলেমদেরকে মহাব্বত করবেন, ভালোবাসবেন, আল্লাহ আপনার সম্মান মর্যাদাও বাড়াইয়া দেবে। আলেমদের সাথে বিয়াদবি করবেন, আপনার অবস্থাও খারাপ হবে, কথা বলে ঠিক কিনা? যারা এই জমিনে আলেমদের হক কথা বলতে দিত না, আলেমদের দাওয়াতি কাজে বাধা দিত, কি বলেন আজকে ওরা আছে? জোরে বলেন আছে নাই কেন? মাজলুমদের বদদোয়া লাগছে। কোরআনের পাখি আল্লামা সাইদি হুজুর বলেছিল, বারো কোটিতে বারো কোটিতে গাছের গোড়া নাড়া দেবে, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা। ওনারা তো আল্লাহওয়ালা, পরিষ্কার বুঝে ফেলে দিছে, কথা কোন ঠিক কিনা?